কিরে টিকটকার, কিরে ফেসবুকার, কিরে সারোয়ার, ফেসবুক থেকে কত টাকা ইনকাম করো? কি খবর ভাই, ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেন? কি খবর ভাতিজা, ফেসবুক থেকে কত টাকা ইনকাম হচ্ছে? মানে এমন ধরনের কথা আমার অনেক শুনতে হচ্ছে। বা এরকম বাদেও আরো অনেকে বলে, কি রে ভাই তুই কি পাগল হয়েছিস নাকি, কি রে ভাতিজা তুই কি পাগল হয়েছিস নাকি, কি রে নাতি তুই কি পাগল হয়েছিস নাকি, এই ছেলেটা মনে হয় পাগলই হয়ে গেছে, একা একাই থাকে, কি ভিডিও বানায় না বানায় এগুলো দেখার মতো না, এগুলো কারা দেখবে, আর এখান থেকে কি কোন আশায় আসলে এই ভিডিওগুলো বানাইতেছে, এখান থেকে আসলে কি সফলতা পাবে কি পাবে না, বা এখান থেকে কত টাকা ইনকাম করো, মানে এক একজনের এক এক কথা, মানে কথার শেষ নাই। এখন কি বলবো যে এসব কথা আমাকে শুনতে হয়, আপনাদের শুনতে হয় কি না জানি না। আর আপনাদের যদি শুনতে হয়, কার কার শুনতে হয় অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। তো এমন কথা, এটার জন্য কিন্তু মানে দোষী আমরা নিজেরাই। আমরা বেশিরভাগ সময় আমাদের বন্ধু বান্ধবের আশেপাশের ফোনটা হাতে নিয়ে দেখা যায় যে আমাদের পেজ বা আমাদের চ্যানেল সার্চ দিয়ে তারপর আমরা সাবস্ক্রাইব বা ফলো করে দিই। সেক্ষেত্রে দেখা যায় যে ভিডিওগুলো আপলোড দিলে তাদের কাছে যায় আর তারা টিটকারি করার একটা সুযোগ পায়। তো আমি বলবো যে আপনার যদি এই কথাগুলো শুনে আসলে আপনার পেজে বা ইউটিউবে কাজ করার কোনো উৎসাহ থাকবে না। আর আমি বলবো যে এই লোকগুলোকে যে সাবস্ক্রাইব বা ফলো করে নিয়েছেন, আসলে এই লোকগুলোকে ব্লক করেন। এই লোকগুলোকে যদি ব্লক না করেন, এই লোকগুলো আপনাকে এত কথা শোনাবে যে এই কথা শুনে আপনার পেজে কাজ করার মতো কোনো আগ্রহ থাকবে না। এমনিতেই এই ফেসবুক বা ইউটিউবে কাজ করতে হলে কি বলবো যে নির্লজ্জ হইতে হয়, কোনো রকম কোনো শরম ভিতরে রাখা যায় না। তো আমি বলবো যে এগুলোকে আগে ব্লক করে দেন, এগুলোকে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে দূর করেন, তারপরে দেখবেন যে আপনি ভিডিও বানানোর একটা উৎসাহ পাবেন। মানুষ যখন টিটকারি করবে তখন ভিডিও বানানোর কোনো উৎসাহ থাকবে না আপনার ভিতরে। আপনি যদি ভাবেন যে অনলাইনে কাজ করে সফল হবেন বা টাকা ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনাকে আপনার ধৈর্যটা এমন হতে হবে যে এইটা কি বলবো যে পাহাড় সমতুল্য, তার চেয়েও অনেক বড়। আমাকে দিয়েই আমি বলি যে আমি দীর্ঘ অনেক দিন যাবৎ পেজে কাজ করি, কোনো একটা পেজের পিছনে দেখা গেছে 3 মাস, 6 মাস, 1 বছর এরকম সময় দিছি। আসলে আমার আশেপাশে সেরকম যে একটু সাপোর্ট করবে বা একটু <clears throat> বোঝাবে যে এরকম কাজ করা যাবে না, এরকম কাজ করতে হবে, এরকম আসলে কোনো লোক আমি পাই নাই। তো দেখা গেছে যে একটা পেজে 6 মাস কাজ করার পরে একটা সমস্যা দেখা দিছে, তো ওই সমস্যা নিজে নিজে সমাধানও করতে পারি নাই। তারপরে দেখা গেছে যে ওইটা বাদ দিয়ে আবার নতুন করে আর একটা পেজ খুলছি। তারপরে এখন পর্যন্ত আমি সফল হতে পারি নাই, তবে দীর্ঘদিন হলো কাজ করতেছি। ইনশাল্লাহ সামনে অল্প কিছুদিনের ভিতরেই সফলতা পাবো, সফলতার আশা আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে। তো এখানে কাজ করতে হলে প্রচুর পরিমাণে ধৈর্য আমাদেরকে রাখতে হবে। পাহাড় পরিমাণ ধৈর্য যদি না রাখি তাহলে আমরা এখানে সফলতা পাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।